হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আপনারা তো জানেন যে আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যান গেমে অলরেডি rank mode চলে আসছে এবং এই rank mode আমরা কিন্তু অ- অনেকে খেলছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা rank mode push দিতে পারবেন বা rank mode একটা মোড থেকে বা একটা লেভেল থেকে অন্য একটা লেভেলে যাইতে পারবেন। দেখুন আমার, আমি কিন্তু বর্তমানে রয়েছি ইলেকট্রো লিগে, হ্যাঁ, এবং এই ইলেকট্রনিক থার্টি ওয়ান এইদিকে আমার পজিশন রয়েছে চার নাম্বার। এখানে আমি প্রমোশন জোনের ভিতরে রয়েছি। দেখুন ইলেকট্রিক থার্টি ওয়ান রয়েছে, থার্টি টু রয়েছে, থার্টি থ্রি এবং থার্টি থ্রির পরে কিন্তু আমাদের সেই লেজেন্ড লিগ, যেটা আমাদের প্রিভিয়াস এও কিন্তু ছিল। আর এই জন্য আমাদের ইলেকট্রো লিগের আগে রয়েছে ড্রাগন লিগ, তো এভাবে ড্রাগনের আগেও বিভিন্ন লিগ রয়েছে। তো আমাদের এই চেন কিভাবে আমরা একটা থেকে একটা পাস করব, তবে পাস করার জন্য কিন্তু আমাদের এই যে প্রমোশন যোগ দেখতে পাচ্ছ এক থেকে পাঁচ পর্যন্ত প্রত্যেকটা লিগে কিন্তু সেম। এই এক থেকে পাঁচ পর্যন্ত তুমি যদি থাকতে পারো তোমাদের ট্রফি কালেকশনে, তাহলে কিন্তু তুমি পরবর্তী লিগে যাইতে পারবে, হ্যাঁ। আর এই প্রমোশনের জোনের নিচে রয়েছে আমাদের not promotion not demotion, মানে তুমি যে লিগে রয়েছো ওই লিগে থেকে যাবে। এবং লাস্টের দিকে রয়েছে আমাদের ডিমোশন জোন। সাধারণত এই, এই লিগে যেসব প্লেয়ার একেবারেই অ্যাটাক দেয় না তারাই থাকবে, এবং তারা কি করবে, যদি পুরো সপ্তাহ বা যে অ্যাটাকগুলো দিচ্ছে ওই অ্যাটাকগুলো যদি না দেয় তাহলে তারা ডিমোটেড হয়ে নিচের লিগে চলে যাবে। এখন আসি তুমি কীভাবে পুশ দিবে। এখানে সাধারণত তোমাকে নির্দিষ্ট কিছু অ্যাটাক দেওয়া হবে এবং এই অ্যাটাকগুলো তোমাকে প্রপারলি দিতে হবে। ধরো তোমাকে তিরিশটা অ্যাটাক দিচ্ছে, দশটা অ্যাটাক দিচ্ছে, তো এই দশটা অ্যাটাকই তোমাকে দেওয়া লাগবে। ধরো তুমি পাঁচটা দিয়ে ঘুমায় পড়লে বা তুমি আর দিলে না, কারণ এখানে তোমার তো টাইম সীমিত, টাইম তোমাকে বেঁধে দেওয়া হচ্ছে, এখানে দশ বারো দিন তো আর থাকবে না, তাই না? তো অ্যাটাক দেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবে থ্রি স্টার আনার, এবং থ্রি স্টার না হলেও অ্যাটলিস্ট টু স্টার আনার, তাহলে এভারেজে কিন্তু তোমার ভালো একটা ট্রফি হবে এবং তুমি।